আপনি যদি ভেবে থাকেন জলপরী শুধুই রূপকথার গল্পে আছে, তাহলে এই ভিডিও আপনার জন্য নয়, কারণ আজকে আপনি এমন পাঁচটি বাস্তব ঘটনা দেখতে চলেছেন যেগুলো বিশ্বাস করতে আপনার দ্বিতীয়বার ভাবতে হবে। আর হ্যাঁ, এটি আমার জলপরী ভিডিওর দ্বিতীয় পার্ট। আপনারা সকলেই প্রথমটি এত পছন্দ করেছেন যে কয়েকদিনের মধ্যেই এটি তিন লক্ষেরও বেশি ভিউ অতিক্রম করেছে। এই ভালোবাসার জন্য আন্তরিক ধন্যবাদ। এবং একই বিষয়ের আরেকটি লোমহর্ষক অংশ আজ আপনাদের সামনে উপস্থাপন করতে যাচ্ছি। এবারের ঘটনাগুলি আরও মর্মান্তিক, কারণ এর মধ্যে অনেকগুলি সেই সময়ে অ্যানিম্যাল প্ল্যানেটের মতো বিখ্যাত টিভি চ্যানেলেও দেখানো হয়েছিল। এবং এখন আমরা আবার আপনাদের সামনে সেই রহস্যময় ঝলকগুলি নিয়ে এসেছি, যেখানে কেউ জলপরীর কণ্ঠস্বর শুনতে পেয়েছিল, কেউ তাদের সমুদ্র থেকে বেরিয়ে আসতে দেখেছিল এবং কেউ দাবি করেছিল যে সে জলপরীকে মেরে ফেলেছে। কেউ এই ঘটনাগুলিকে সত্য বলে বিশ্বাস করে, আবার কেউ এটিকে কেবল একটি কাল্পনিক গল্প বলে মনে করে। এবং হ্যাঁ, আপনি যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ এ ছোট বোতামটি আপনার জন্য একবারে বিনামূল্যে আর আমাদের জন্য নতুন ভিডিও তৈরি করার অনুপ্রেরণা দেয়। এবং যদি আপনি এই সিরিজের প্রথম অংশটি না দেখে থাকেন তাহলে নিচের কমেন্ট বক্সের লিঙ্কটিতে ক্লিক করুন এবং দেখুন। তাহলে বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। প্রথমত, এই ঘটনাটি দু হাজার তেইশ সালের জুলাই মাসের এবং এই জায়গাটি আটলান্টিক মহাসাগরের মাঝখানে ছিল। একটি ছেলে তার জাহাজ সি রোভারে একা ছিল, যা সমুদ্রপথে জিনিসপত্র ধোয়ার কাজ করত। এই জাহাজটি অনেক দিন ধরে সমুদ্রে ভ্রমণ করত, আর এই সময় জাহাজে বসবাসকারী লোকেরা সমুদ্রের চারপাশে ঘটে যাওয়া ঘটনাগুলি লক্ষ্য করতে থাকে। সেদিনও ছেলেটি একা ছিল এবং রাতে শান্ত সমুদ্রের ঢেউয়ের উপর দিয়ে হেঁটে যাচ্ছিল। তারপর হঠাৎ সমুদ্রের গভীর থেকে একটি অদ্ভুত শব্দ শোনা গেল। এটি কোনো সাধারণ শব্দ ছিল না, এটি একটি মেয়ের চিৎকারের মতো ছিল, এত তীব্র এবং বেদনাদায়ক যে এটি শুনে আত্মা কেঁপে ওঠে। ছেলেটি ভয়ে ক্যামেরা চালু করে জোরে জিজ্ঞাসা করল, তুমি কে? কিন্তু প্রতিক্রিয়ায় যা এলো তা আরও ভয়ঙ্কর, জোরে এবং প্রতিধ্বনিত চিৎকার। মনে হচ্ছিল যেন সমুদ্রের গভীর থেকে কোনো জলপরী ডাকছে। তাহলে এখন তুমি নিজেই সেই শব্দ শোনো, এটি তোমার গা শিউরে উঠবে।
What the fuck is that noise, bro? What is that noise? Where are you? This is crazy. I heard it. I heard it. I hear it.
তারপর হঠাৎ সমুদ্র থেকে জাহাজে কিছু জিনিস ছুঁড়ে মারতে শুরু করল, কিন্তু কোনো মুখ দেখা গেল না, কোনো ছায়াও দেখা গেল না। কেবল সেই কণ্ঠস্বর, সেই নিচু কাঁপানো চিৎকার এবং ছেলেটির ভয়।
What the fuck is that noise, bro?
এই পুরো ঘটনাটি রেকর্ড করেছেন টিকটক ব্যবহারকারী Sauce ninety.
What is that noise?
তিনি ভিডিওটি আপলোড করেছিলেন এবং কয়েক ঘন্টার মধ্যেই এটি ভাইরাল হয়ে যায়।
Where are you? This is crazy. I heard it.
lakh lakh মানুষ সেই কণ্ঠস্বর শুনেছিল এবং অনেকে বলেছিল যে এটি একটি জলপরীর চিৎকার। কেউ কেউ বলেছিল যে এটি একটি ভুলে যাওয়া আত্মার চিৎকার যা এখনও সমুদ্রে ঘুরে বেড়াচ্ছে। আপনার কি মনে হয়? কমেন্ট করে জানান।
দ্বিতীয়ত, কিছু লোক সমুদ্রের মাঝখানে একসাথে মাছ ধরছে। সবকিছু স্বাভাবিকভাবেই চলছিল, কিন্তু তারপরে খুব ভারী কিছু তাদের জালে আটকে যায়। লোকেরা মনে করে যে সম্ভবত কোনো বড় মাছ আছে এবং তারা সবাই মিলে সেই ভারী জালটি টেনে তুলতে শুরু করে। কিন্তু এই কাজটি সহজ নয়। জালটি দ্রুত কাঁপছিল, যেন কোনো জীবন্ত শক্তিশালী প্রাণী এতে আটকা পড়েছে। ধীরে ধীরে জালটি ওপরে আসার সাথে সাথেই জাল থেকে একটি অদ্ভুত হাত বেরিয়ে আসে। এই হাতটি মানুষের ছিল না। এই হাতটি মানুষের ছিল না। এই হাতটির আঙুলের মধ্যে একটি ঝিল্লির মতো স্তর ছিল, ঠিক একটি জলহস্তির মতো। মাত্র কয়েক সেকেন্ডের জন্য সেই হাতটি দৃশ্যমান ছিল, কিন্তু তার আভাস ভেতর থেকে সকলকে ভয় পাইয়ে দিয়েছিল। কেউ বুঝতে পারেনি এটি কি। এটি মানুষের হাতের মতোও ছিল না, আবার কোনো সাধারণ সামুদ্রিক প্রাণীরও ছিল না। হাতের গঠন, এর নড়াচড়া সবকিছুই ছিল ভীতিকর এবং অদ্ভুত। ভয়ে মানুষ সেই ভারী জালটি সেখানে ফেলে রেখে যায় এবং সেই রহস্যময় প্রাণীটি আবার সমুদ্রের গভীরে অদৃশ্য হয়ে যায়, যা পরবর্তীতে অনেক জায়গায় ভাইরাল হয়ে যায় এবং এমনকি অ্যানিমেল প্ল্যানেটের মতো টিভি শোতেও দেখানো হয়। মানুষ বিশ্বাস করে যে তারা সত্যিকারের জলপরীর আভাস দেখেছিল। তোমার কি মনে হয়, এটা কি সত্যিকারের জলপরী নাকি অন্য কোনো রহস্যময় সামুদ্রিক প্রাণী? তিন নম্বর, দু হাজার তিন সালের এক রাতে যুক্তরাজ্যের কোস্টগার্ডের দুই সদস্য সমুদ্রের মাঝখানে উদ্ধার অভিযানের সময় তাদের ছোট নৌকায় কাজ করছিলেন। সমুদ্রের ঢেউ তীব্র ছিল এবং নৌকাটি নড়ছিল। দুজনেই তাদের কাজে ব্যস্ত ছিল। তারপর এমন কিছু ঘটে যা তারা কখনো কল্পনাও করেনি। একটি অদ্ভুত দৃশ্য দেখা গেল। হঠাৎ নৌকার ডান পাশ থেকে জল থেকে কিছু লাফিয়ে উঠতে দেখা গেল। প্রথমে ওই পাশে দাঁড়িয়ে থাকা এক ব্যক্তি এটি দেখতে পান এবং তারপর তিনি তৎক্ষণাৎ নিজের জায়গা থেকে সরে গিয়ে ভয়ে অন্য পাশে চলে যান। এই মূর্তিটি দেখতে মানুষ এবং মাছের মিশ্রণের মতো ছিল। এর গঠন, আকৃতি সবকিছুই ছিল খুবই অদ্ভুত। ভয়ে নৌকাটি অন্যদিকে ঘুরিয়ে ফেলার সাথে সাথেই তারা আবার একই মূর্তি দেখতে পান, কিন্তু এবার ক্যামেরায় এটি সঠিকভাবে ধরা পড়েনি। উভয় ব্যক্তি এখনও সিদ্ধান্ত নিতে পারেননি যে এটি কি। এই রহস্যময় মূর্তিটি দেখতে একটি জলপরী প্রাণীর মতো, কিন্তু এটি সম্পূর্ণরূপে স্পষ্ট ছিল না। কিছু লোক বিশ্বাস করতেন যে এটি একটি বন্দর সিল সমুদ্র প্রাণী হতে পারে, যা তার পথে যাচ্ছিল এবং এর লাফানোর গতির কারণে এই অদ্ভুত দৃশ্য দেখা গেছে। কিন্তু অন্যদিকে অনেকে এখনও বিশ্বাস করেন যে এটি একটি সত্যিকারের জলপরী ছিল, যা সমুদ্রের গভীর থেকে বেরিয়ে এসেছে। এই ঘটনাটি টিভি শো এবং সংবাদ চ্যানেলেও দেখানো হয়েছিল, যা এই রহস্যকে আরও গভীর করে তুলেছিল। এটি কি একটি সাধারণ সমুদ্র প্রাণী, নাকি এটি একটি জলদস্যু প্রাণীর সত্যতা? চার নম্বর হল, দু হাজার একুশ সালের প্রথম দিকে দক্ষিণ আফ্রিকার বিখ্যাত মুইজেনবার্গ সমুদ্র সৈকতে একটি রহস্যময় দৃশ্য প্রকাশ পায়, যা পুরো বিশ্বকে হতবাক করে দেয়। একদিন সমুদ্রের তীরে বালির ওপর একটি অদ্ভুত প্রাণী শুয়েছিল, যা দেখতে অর্ধেক মানুষ আর অর্ধেক মাছের মতো।
ভিড় জমে গিয়েছিল, সবাই সেই অদ্ভুত প্রাণীটির দিকে তাকিয়েছিল। এর ওপরের অংশটি সম্পূর্ণ কাপড় দিয়ে ঢাকা ছিল। এটি মানুষের মতো ছিল, চুল, মুখ, বুক, কিন্তু কোমরের নিচে এটি ছিল একটি মাছের লেজ। সবচেয়ে আশ্চর্যের বিষয় ছিল যে প্রাণীটি সম্পূর্ণরূপে মৃত ছিল না। এটি সামান্য নড়াচড়া করছিল এবং মাঝে মাঝে অদ্ভুত শব্দ করছিল। এটি দেখে সবাই ভয় পেয়ে গেল এবং অবাকও হয়ে গেল। ভিডিওতে স্পষ্ট দেখা যাচ্ছে যে চারপাশে উপস্থিত সকলেই আফ্রিকান, কিন্তু মাটিতে পড়ে থাকা প্রাণীটির নিচের অংশ সাদা এবং ওপরের অংশ কালো ছিল। এটি দেখে লোকেরা ভাবতে শুরু করে যে এই সৈকতে এমন কোনো ব্যক্তি নেই যে জলহস্তির নিচের অংশটিকে সাদা রঙের সাথে মেলাতে পারে। তাই কিছু লোক বিশ্বাস করেছিল যে এই লোকেরা একটি ছোট আফ্রিকান শিশুকে একটি বড় মাছের মুখে রেখে এই ভিডিওটি তৈরি করেছে। শিশুটি এত ভালো অভিনয় করেছিল যে তাকে দেখার পরে মনে হয়েছিল যেন এটি একটি আসল জলপরী। কিন্তু অনেকেই এই ভিডিওটিকে একটি সত্যিকারের সামুদ্রিক রহস্য বলে মনে করেন, যা এখনও বিজ্ঞানের কাছে একটি ধাঁধা। এই ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় খুব দ্রুত ভাইরাল হয়ে যায়। টিকটক, ফেসবুক এবং ইউটিউবের হাজার হাজার চ্যানেল এটির ওপর ভিডিও তৈরি করেছে। আজও যদি আপনি ইউটিউবে ফাউন্ড ইন সাউথ আফ্রিকা লিখে সার্চ করেন, তাহলে আপনি এর সাথে সম্পর্কিত অনেক ভিডিও পাবেন যেখানে একই রহস্যময় দৃশ্য দেখা যাচ্ছে। আপনার কি মনে হয়? কমেন্ট করে আমাদের জানান। পাঁচ নম্বর, এই ঘটনাটি ক্যালিফোর্নিয়ার সমুদ্র তীরের। একজন ব্যক্তি তার ক্যামেরা দিয়ে সমুদ্রের একটি দুর্দান্ত ভিডিও তৈরি করছিলেন। ঢেউয়ের শব্দ, বাতাসের খসখসে গর্জন এবং নীল জল দূর দূরান্তে ছড়িয়ে পড়েছিল। সবকিছু খুব শান্ত এবং সুন্দর দেখাচ্ছিল। কিন্তু তারপরে তার চোখ তীরে পড়ল, যেখানে কিছু নড়াচড়া দেখা যাচ্ছিল। সেখানে একটি অদ্ভুত মূর্তি বসেছিল, এমন কিছু যা যে কাউকে অবাক করে দেবে। সেই মূর্তিটি মানুষের মতো ছিল, কিন্তু এর নিচের অংশটি হুবহু একটি জলমখর প্রাণীর মতো ছিল, ভারী এবং কালো লেজ যা তীরের দিকে বাঁকানো ছিল। সেই মূর্তিটি সমুদ্রের দিকে বাঁকানো ছিল, যেন এটি কিছু ভাবছে বা ঠিক সেভাবেই বসে আছে। এর কার্যকলাপগুলি খুবই রহস্যময়। ব্যক্তিটি তৎক্ষণাৎ ক্যামেরাটি তার ওপর ফোকাস করে রেকর্ড করতে শুরু করে। সেই মূর্তিটি ধীরে ধীরে এগিয়ে যেতে শুরু করে। এর দেহটা একটু ওপরে উঠে সমুদ্রের দিকে যেতে শুরু করে। তারপর ক্যামেরাটি একটু ডান দিকে ঘুরিয়ে দেওয়া হয় এবং অন্য একটি মূর্তিকে সেখানে ঠিক সেভাবেই বসে থাকতে দেখা যায়। শুধু মাথাটা বাইরে ছিল, বাকি শরীরটা জলের ভেতরে বসেছিল, যেন প্রথম জলমৎস্যকের অপেক্ষা করছিল। প্রথম জলমৎস্যকন্যা দ্বিতীয় মূর্তির সামনে দিয়ে চলে গেল, আর সে এগিয়ে যাওয়ার সাথে সাথেই দ্বিতীয় জলমৎস্যকন্যাটিও হঠাৎ করেই সক্রিয় হয়ে উঠল। কোনো শব্দ নেই, কোনো নড়াচড়া নেই, দুজনেই হঠাৎ অদৃশ্য হয়ে গেল। এখন প্রশ্ন হল, তারা কি সত্যি জলমৎস্য কন্যা, নাকি কেউ পরিকল্পনা করে এই ভিডিওটি তৈরি করেছে? তা এখন পর্যন্ত হাজার হাজার মানুষকে অবাক করেছে। এরা কি আসল জলমৎস্য কন্যা, নাকি সমুদ্রের ঢেউয়ের মধ্যে লুকিয়ে থাকা কোনো রহস্যময় সত্য?
ধন্যবাদ বন্ধুরা, আপনারা এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন, এর জন্য আপনাদের হৃদয়ের অন্তঃস্থল থেকে ধন্যবাদ। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন এবং পরিবারের সাথে শেয়ার করুন। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আপনাদের এক ক্লিক আমাদের আরও রহস্যময় এবং লোমহর্ষক ভিডিও আনার শক্তি দেয়। তাই বন্ধুরা, আসুন আবারও আরেকটি আকর্ষণীয় এবং রহস্যময় ভিডিওতে দেখা করি। ততক্ষণ পর্যন্ত বিদায়।